এমন প্রখর তাপ, কলিজা শুকে গেছে। আমাকে বলেছে, হুজুর আপনি তো খালি রোদ হবার কন। আমি না, ইতকুম মিনার নার, জাহান্নাম থেকে মুক্তির ভাগে যদি রোদ না হয় এটি পরীক্ষা হবে না। প্রতিনিধিগুলি যদি রসুলের এই রাষ্ট্রপ্রধানের চরিত্র আদর্শ যদি মেনে নিতে পারতাম, আমার দেশে সুদ চলতো না, বেপর্দা চলতো না, আমার দেশে জেনা চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে মসজিদে জুতো চুরি হতো না। এই বাংলাদেশে চৌষট্টিটা জেলা, মেলা রাজনীতিবিদ আছে, বহু দামি লোক আছে বাংলাদেশে। সারা বাংলাদেশের সব জেলা ঘুরে আমরা দেখিনি। এই ঢাকার যাবার লাগলে সাড়ে চার ঘন্টা যাতিছি যাতিছি, তা ওই বাসের জানলা দিয়ে যা দেখা যায় তাই, যমুনা সেতুতেই নামেনি। কথা কন। আচ্ছা, এর এনার উপর মোত্তাকি আছে দেশত? কথা কয় না রে। এই মোত্তাকি ছিল দেড় হাজার বছর। মোত্তাকির মূল শব্দ হলো তাকওয়া। তাকওয়া, এই রোজা মূলত শুধু রোজা ব্যক্তিগত নয়, এটা একটা সামাজিক আবাদত, সব একসাথে। এই যে রবিন ভাই এক মাস রোজা করেছেন, ওনার হাতে যে ঘড়িটা আছে টাইম ঠিক, মোবাইল যে আছে কাটায় কাটায় টাইম, আমার হাতে মোবাইল আছে কাটায় কাটায় টাইম, প্রিন্সিপালের হাতে মোবাইল আছে কাটায় কাটায় টাইম। কিন্তু দেখা যায় উনি যে গ্রামে বাস করেন, আমি যে গ্রামে বাস করি, ইনি যে মহল্লার থাকেন, টাইম হয়ে গেছে ছয়টা পঁচিশ, তাও ইফতার করে না। কতক্ষণ? ওই যে মসজিদে যে টু পাশের মুয়াজ্জিন আছে, এই মুয়াজ্জিন যতক্ষণ সিগন্যাল না দিয়েছে কেউ ইফতার করেনি। যত উকিল আছে বগুড়া শহরে কেউ ইফতার করেনি যতক্ষণ মসজিদের মুয়াজ্জিন সিগন্যাল না দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে রোজা একক ইবাদত নয়, এটা সামাজিক ইবাদত। একসাথে ইফতার, একসাথে সেহরি, একসাথে বেতেরের নামাজের দোয়া কুনুত একসাথে পড়া হচ্ছে। এমনি করে এই মাসে আপনার ফেতরা দিয়েছেন, যাকাত দিয়েছেন, কথা ঠিক কিনা? তাহলে আপনি রোজা করলেন, ফেতরা নাই, যাকাত নাই, গরিবের কোনো উপকার হলো না। তাহলে বোঝা যাচ্ছে রোজা শুধু সোয়াবের জন্য নয়, রোজা হলো সমাজকে শান্তিতে ভরে দেওয়ার ইবাদত। তাহলে আসুন, এই রোজা করে আমরা কি শিখলাম, কি পেলাম?
আমরা এই বিরাট একটা সাধনা করলাম, কয়েকদিন এই ঈদের তিন চার দিন আগে থেকে এমন প্রখর তাপ, কলিজা শুকে গেছে। আমাকে বলেছে, হুজুর আপনি তো খালি রোদ হবার কন। আমি না, ইতকুম মিনার নার, জাহান্নাম থেকে মুক্তির ভাগে যদি রোদ না হয় এটি পরীক্ষা হবে না। তোমাকে তো পুরা ছাই করে তোমাকে পিওর করে নিবি। আপনি হঠাৎ করে সোনা বেচবেন, বগুড়া গালাপট্টিত গেলেন, ওই দাঁড়িয়ে দিয়ে এক পর সোনা মাপে নেবে না, বলবি তুমি বসো আমি দেখি, অ্যাসিড দিয়ে দেখি এর মধ্যে সোনা কতখানি, খাত কতখানি। তো শেষ দিন, শেষ দশ দিনের মধ্যে এমন চাপ দিয়েছে আল্লাহ, দেখি কে ডিসকোয়ালিফাইড হয়। কথা কন। এই রোজা করে আমরা মোত্তাকি হতে পারলাম কি পারলাম না, এর উপর আমি কথা বলবো, যেটা সবার জন্য দরকার। বলুন তো, আমরা মোত্তাকি হয়েছি। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল এই পৃথিবীর জমিনে এসেছিলেন। উনি চল্লিশ নবুয়ত পালেন, তেরো বছর মক্কায় থাকলেন, মদিনায় হিজরত করলেন। হিজরত করার পর উনি মদিনার একটা রাষ্ট্র গঠন করলেন। উনি কোরআন দিয়া দশ বছর মসজিদে নববীর মিম্বরে বসে সাড়ে বারো লক্ষ বর্গ মাইল, মানে কি বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র শাসন করেছেন। এটা কি বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় না হাত তোলেন তো, কার কার হয় না? না, মিস হতেই পারে। তার মানে কোরআন দিয়া রসুল্লাহ কি চালাচ্ছেন? দেশ চালাচ্ছেন। এটা আমরা যদি মেম্বার থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত যত জনপ্রতিনিধি আছে আমাদের দেশের, এই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
জনপ্রতিনিধিগুলি যদি রসুলের এই রাষ্ট্রপ্রধানের চরিত্র আদর্শ যদি মেনে নিতে পারতাম, আমার দেশে সুদ চলতো না, বেপর্দা চলতো না, আমার দেশে জেনা চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে মসজিদে জুতো চুরি হতো না। কথা কন। তাহলে রসুল একটা আদর্শ নেতা, সফল রাষ্ট্রনায়ক। উনি যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, ওনার সে মুত্তাকি পৃথিবীর জমিনে ওই সময় আর দ্বিতীয় জন কেউ ছিল না। কি ভাই, কথা ঠিক কিনা? ওনার ইন্তেকালের পর হযরত আবু বকর আমিরুল মোমেনিন হলেন, এর উপর কোনো সন্দেহ আছে? নাই। উনি যখন আমিরুল মোমেনিন হলেন তখন ওনার দেহ ছিল সুঠাম দেহ, এত নাদুস নুদুস। উনি ছিলেন কাপড়ের বড় ব্যবসায়ী। ওনার এই আমিরের দায়িত্ব যখন উনি পালেন, তখন ওনার দেহ শুকে শুকে কাঠ হবার লাগলো, খালি শুকে যায় শুকে যায়। নবীর সাহাবীরা বললেন, হুজুর আপনি তো এমারতের দায়িত্ব পাওয়ার পর আগে ফাইন ছিলেন দেহ নিয়ে, আপনি শুকে কাঠ হচ্ছেন কে? উনি বলছেন, আমি যেদিন থেকে এমারতের দায়িত্ব পেয়েছি হাতে, ওই দিন থেকে আমার রাত্রিতে ঘুম হয় না। কেন? বলে ফুরাত নদীর তীরে একটা বিড়ালের বাচ্চা, একটা ছাগলের বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমি আবু বক্করকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। রসুলের পরে এত বড় মোত্তাকি কেউ ছিল? এই জোরে কোন ছিল? হযরত উমার ফারুকের কথা শোনেন। উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর রাজা, বাদশা, আল্লাহু আকবার। অর্ধেক পৃথিবী বোঝেন? এই বাংলাদেশে চৌষট্টিটা জেলা, মেলা রাজনীতিবিদ আছে, বহু দামি লোক আছে বাংলাদেশে। সারা বাংলাদেশের সব জেলা ঘুরে আমরা দেখিনি। এই ঢাকার যাবার লাগলে সাড়ে চার ঘন্টা যাতিছি যাতিছি, তা ওই বাসের জানলা দিয়ে যা দেখা যায় তাই, যমুনা সেতুতেই নামেনি। কথা কন। অর্ধেকটা পৃথিবীর বাদশাহ আমিরুল মোমেনিন, উনি একদিন রাত্রিতে একটা মোমবাতি জ্বালায়া, ওই অর্ধেক পৃথিবীর বাদশাহ তো কাগজপাতি সই করে, যেরকম রবিন ভাই উপজেলার দপ্তর নাই, ওই পিয়ন নিয়ে এসে দিচ্ছে, পিএসএনে দিচ্ছে, খালি সই করছে, ওই রকম সই। রাত্রিতে সই করতেছেন মোমবাতি জ্বালা, তখন তো কারেন্ট নাই, কিচ্ছু নেই, এসি নেই, কিছু নেই। এখন দরজাতে সে একটা গুরু ডাক দিছে, উমার ভাই আসেন আসেন। তখন বলছে আসছি আমি ভাই, আপনার সাথে একটু দেখা করবো আমরা। তখন দরজা খুলে দিয়েছেন, খুলে দিয়ে ওনাদের ভেতরে নেছেন, নিয়ে রুমের ভেতর চেয়ারে হোক আর টুলে বেঞ্চে হোক বসতে দিয়েছেন। বসার সাথে সাথেই যে মোমবাতি জ্বালানো ছিল ওই মোমবাতি মুখের ফুৎকার দিয়ে নিভে দিয়েছেন। তখন উনি ওনারা বলতেছেন, ভাই আপনি আলো ভরে দিলেন কে? কয় না থামেন। উনি আবার ভেতরে গেছেন, বাড়ির ভেতরে যায় ওই আর একটা মোমবাতি নতুন নিয়ে এসে আগুন দিয়ে জ্বালিয়ে ওখানে রাখলেন। আর তোরা বলতিছে যে বাতি জ্বালান ছিল এটা তো যথেষ্ট, আপনি নিবেলেন কে, আবার আর একটা এনে ধরালেন কে? উনি বলছেন, ভাই যে মোমবাতি জ্বালান ছিল এটা হলো রাষ্ট্রের টাকা দেখে না, আর যে মোমবাতি আমি এনে জ্বালালাম, এটা হলো আমার নিজস্ব অর্থ দিয়ে কেনা। এই রাষ্ট্রের মোমবাতি দিয়ে যদি আপনার সাথে এক ঘন্টা আলাপচারি করি, কিয়ামতের দিন আমাকে জবাবদেহি করতে হবে। আচ্ছা, এর এনার উপর মোত্তাকি আছে দেশ? কথা কয় না রে। এই মোত্তাকি ছিল দেড় হাজার বছর আগে সিয়ারত। কথা বল, এইরকম মোত্তাকি ছিলেন দেড় হাজার বছর আগে রাষ্ট্রের সিয়ারে। ওই জন্যই ওনারা রোজা করে একটা মোত্তাকির কোন মোত্তাকির গুণ সারা জীবনেও কোন রকমের ডিসকোয়ালিফাইড হয় নাই। মোত্তাকি যখন রাষ্ট্র ক্ষমতায় চেয়ারে বসবে, মুক্তা মুক্তা মোত্তাকি রোজাদারেরা আজীবন ইমানদার হয়ে ইমান নিয়ে বাঁচতে পারবে। কি ভাগ্যের পরিহাস!